সাপ নিজে অন্য কিছু প্রাণীর শিকারও, তাহলে অন্য প্রাণীদের খাবারও তো কমে যাবে যদি সাপ মরে যায়।
Russell's Viper বিলুপ্ত প্রায় এই বিষধর সাপের হঠাৎ লাইমলাইটে আগমন। ইতিমধ্যে দেশে এই সাপের দংশনে ১০ জনের মৃত্যু ঘটে। ফলে সারা দেশে ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার আতঙ্ক। বিষধর এই সাপ তেড়ে এসে দংশন করে, দংশনে মৃত্যু নিশ্চিত এবং দেশে বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নেই বলে ছড়ানো হচ্ছে জনমনে বিভ্রান্তি।
রাসেল ভাইপার বিভিন্ন দিকে ছড়াই পড়ছে।
এটা যথেষ্ট বিষাক্ত।
তেড়ে এসে কামড় দিতেছে, আর শুনতেছি এটার অ্যান্টিভেনম নাকি বাংলাদেশে নাই।
ডাক্তারের ট্রিটমেন্ট সাথে সাথে নিলেও মাংস নাকি ক্ষয়ে ক্ষয়ে পড়ে যায়।
20% চান্স মানুষের বেঁচে থাকার।
সাপে কামড়াইলে এই রোগী বাঁচে না।
ভুল তথ্য ছড়ানোর কারণে কিছুটা ভীতির পরিবেশ সৃষ্টি। আসলে এখানে আতঙ্কিত বা ভীত সন্ত্রস্ত হওয়ার কিছু নাই। গভর্নমেন্টের কাছে এনাফ অ্যান্টিভেনম সাপ্লাই আছে। যারা উপদ্রুত উপজেলা জেলায় আছেন, সিভিল সার্জন মহোদয়, ইউএইচএফপিও মহোদয়কে কিন্তু চাহিদা দিতে হবে এবং নিতে হবে।
সাধারণত ঘাসবনে, ঝোপঝাড়ে রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপ বাসা বাঁধে। চলাফেরায় সাবধানতা অবলম্বন করতে হাতে টর্চলাইট, লাঠি ও কৃষকদের বুট জুতা পরে জমিতে কাজ করতে বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন।
কৃষক ভাইরা যাতে ওই সময় বুট পরিধান করে। যদি রাতে আমরা বের হই তাহলে সেটা বাথরুমে যাওয়ার জন্য হোক, জমিতে যাওয়ার জন্য হোক, বা আমরা বাজার থেকে বাসায় ফেরার পথেই হোক, আমাদের একটা টর্চ লাইট ব্যবহার করতে হবে। কারণ আলো দেখতে পেলে ওখান থেকে সাপ সরে যাবে। যেখানে সাপের উপদ্রব বেশি এসব জায়গায় রাতের বেলা বের হলে লাঠি ব্যবহার করা যায়।
শহরের চেয়ে গ্রামে সাপের কামড়ে মৃত্যুর ঘটনা বেশি ঘটছে। সাপের দংশনে মৃত্যুর অন্যতম কারণ চিকিৎসা নিতে বিলম্ব করা।
বিষধর হোক আর বিষহীন হোক, ওঝা বা অন্য কোনো কবিরাজ এদের কাছে সময় নষ্ট না করে আপনি অবশ্যই নিকটস্থ হাসপাতালে যাবেন। আমাদের উপজেলা লেভেলের যে কোনো হাসপাতালে গেলেই অ্যান্টিভেনম দেওয়ার ব্যবস্থা আছে। 61% পেশেন্ট সাপে কামড় দেওয়ার পরে ওঝার কাছে চলে যায়। এইখানে যে বিরাট একটা গোল্ডেন টাইম নষ্ট হয়, এই সময় নষ্টের কারণেই রোগীরা মারা যায়।
এদিকে সাপ মারার জন্য জনপ্রতিনিধিরা ঘোষণা করেছেন পুরস্কারের। বিশেষজ্ঞদের মতে সাপ মেরে ফেলাই সমাধান নয়, পরিবেশে বা ইকোসিস্টেমে ঘটে এর বিরূপ প্রতিক্রিয়া।
সাপ বায়োডাইভার্সিটি মেনটেনের জন্য আমার আপনার জন্যই প্রয়োজন। কারণ সাপ নিজে শিকার করে। সে কি শিকার করে? সে ইঁদুর, টিকটিকি, ব্যাঙ, যেগুলো ফসলের ক্ষতি করে, যেসব পোকামাকড়, এগুলো সে খায়। সেইভাবে সে আমাদের উপকার করে। আবার সাপ নিজে অন্য কিছু প্রাণীর শিকারও, তাহলে অন্য প্রাণীদের খাবারও তো কমে যাবে যদি সাপ মরে যায়।
Hafizullah, doctor TV, Dhaka.